শাহপরী দ্বীপের 3 কিলোমিটার একটা রাস্তা।
আরো পরে ওই যে ব্রিজেরও এনে যান, এরপরে
হ্যাঁ, 3 কিলোমিটার রাস্তা, রাস্তার দুপাশে লবণ চাষ হয়। আর সেই লবণগুলা এই রাস্তা ধরেই সকালবেলা ভোরবেলায় ট্রাকে করে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সুন্দর রাস্তাটা। আর এই সুন্দর রাস্তাটি না হলে শাহপরী দ্বীপ একটু যোগাযোগ বিচ্ছিন্ন থাকতাম।
এখানে থাকেন, ওই যে সামনের দিকে
তে
এখানেই থাকেন।
উফ, অনেক সুন্দর রাস্তাটা। বিকাল হলে পরন্ত বিকেলে আরও সুন্দর লাগবে। আমি যাওয়ার সময় ভিডিও করেছি, এখন আসার পথেও সেম রাস্তা ভিডিও করতেছি। দেখুন ওই পাশে টেকনাফের পাহাড় দেখা যাচ্ছে, ওই পাশে মিয়ানমারের পাহাড়, আর এই যে লবণের ঘের, এই যে লবণের ঘের সব আছে। আর এটা হলো সেই রাস্তা, কিন্তু এটা চলাচল অযোগ্য রাস্তা, এটা দিয়ে যাতায়াত করতে হয়। আর এটা দিয়ে জেটিঘাটে যেতে হয় তীরে পর্যন্ত। যত সামুদ্রিক মাছ লবণ এই রাস্তা ধরে শাহপরী দ্বীপ থেকে টেকনাফে নিয়ে যাওয়া হয়, টেকনাফ অথবা বাংলাদেশের অন্যান্য প্রান্তে যায়। আর এটা একটা শাহপরী দ্বীপের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। আর রাস্তাটাও সেই অসাম বানিয়েছে। আমরা মিঠামইনের রাস্তাটাকে আমরা যতটা গুরুত্ব দিয়েছি অথবা যতটা ভাইরাল হয়েছে, আসলে এই রাস্তাটা ততটা ভাইরাল হয় নাই এখনও। কিন্তু আমি গত বছর আসছিলাম, অনেক সুন্দর রাস্তা ছিল। হ্যাঁ, এটা সমস্যা হলো সকালবেলা আসলে একটু রিস্ক, এখানে লবণ পানি পড়ে থাকে, যার কারণে আপনার রাস্তা অনেক পিচ্ছিল থাকে, বাইক নিয়ে আসা খুব দুষ্কর, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে হতে পারে। আমার সামনে আছে মাসুদ রানা ভাই, উনিও ভিডিও বানাচ্ছে। আমার পিছনে সিয়াম ভাই ওনার মোবাইলের মাধ্যমে ভিডিও দেওয়া। ভাই আরেকবার হবে, আরেকবার, আরেকবার হবে।
এই পোস্টটা আপনি এই পোস্টটা পিছনে দেন, পিছনে যান, বাড়ান,
ভাই পোস্ট দিবে, আমি লুকিং গ্লাসে দেখতেছি। হ্যাঁ, ওয়াও, রাস্তাটা আসলে সুন্দর, আসলে সুন্দর। যে জায়গাটা রিস্ক সেখানে বেরিয়ে আসার এগুলা সুন্দর পরিষ্কার রাস্তা। রাস্তাটা অনেক পরিষ্কার, মনে হয় ইদানিং হয়তো লবণ নেওয়া।
আগে বাড়ান, আগে বাড়ান, শেষ, ভিডিও শেষ।
হ্যাঁ ঠিক আছে, আমরা একটু বের হয়ে যাই। 3 কিলোমিটার রাস্তা কম না, দেখতে ছোট মনে হলো, আঁকা বাঁকা, অনেক আঁকা বাঁকা রাস্তা। হ্যাঁ, সাপের মতো, দেখতে অনেক সুন্দর লাগে। বিকালবেলা যদি পর্যটক কেউ টেকনাফ আসেন অবশ্যই এখানে ঘুরে যাবেন। এখানে ঘুরে না গেলে আসলে সেই ফিলটা পাবেন না। যেখানে শাহপরীর দ্বীপ মানে সাবরাং গ্রাম পার হওয়ার পরে দেখবেন শুরু, মানে সাবরাং গ্রামের মধ্যে লেখা আছে যে শাহপরীর দ্বীপ 5 কিলোমিটার। এই শাহপরীর দ্বীপ 5 কিলোমিটারের যে সাইনবোর্ড, সেখান থেকে মূলত এই ভাইরাল রাস্তা শুরু। এবং মানে সেই 3 কিলোমিটার পুরো একই রাস্তা, মানে একই ধাঁচের, মানে একই সুন্দর, একই কারুকার্য করা, খুব মসৃণ 3 কিলোমিটার রাস্তা। অবশ্য ওভার স্পিড করবেন না, এখানে অনেক লোকাল যানবাহন চলাচল করে। এই সেই ভাইরাল রাস্তার শেষ প্রান্ত।